এসআইআর শুনানিতে ডাক পেলেন অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। এসআইআর ইস্যুতে এবার সরাসরি শুনানির ডাক পেলেন অভিনেতা, পরিচালক, গায়ক অনির্বাণ ভট্টাচার্য। নির্বাচন কমিশনের তরফে নোটিশ পেয়ে তাকেও হাজিরা দিতে হবে শুনানিতে, নিয়ে যেতে হবে প্রয়োজনীয় কাগজপত্র। বিষয়টি ঘিরে স্বাভাবিকভাবেই শুরু হয়েছে চর্চা। সম্প্রতি এসআইআর নিয়ে গান বেঁধেছিল অনির্বাণের ব্যান্ড হুলিগানিজম। সেই গানের সংলাপেই ছিল, ভাই এসআইআর কি বলছে, ঝাড়াই বাছাই চলছে। ব্যঙ্গাত্মক সেই কথাই যেন বাস্তবে ধরা দিল অনির্বাণের ক্ষেত্রেই। এনিউমারেশন ফর্ম পূরণের পরই তার নাম উঠে আসে শুনানির তালিকায়। জানা গিয়েছে, সদ্য শেষ হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রথম পর্বের কাজ। সেই ঝাড়াই বাছাই প্রক্রিয়ার মধ্যেই অনির্বাণ ভট্টাচার্যকেও ডাকা হয়েছে শুনানিতে। নিজের গানে যে বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এবার সেই প্রশ্নের মুখেই পড়লেন শিল্পী নিজে। এমনটাই মনে করছে রাজনৈতিক এবং সাংস্কৃতিক মহল।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।